হ্যালো বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি আমার ছাদ বাগানে সবজি গাছগুলোকে তোমাদেরকে দেখাবো। বিশেষ করে এই যে তোমরা দেখতে পাবে ধনে পাতা, এই যে আমার এই ছোট্ট একটা কৌটোর মধ্যে ধনে পাতা লাগিয়েছি। আর ধনে পাতাগুলো কত সুন্দর হয়েছে, কচি কচি সবুজ রঙের, ওয়াও, অসাধারণ দেখতে। আর এর পাতাগুলো এখনও বড় হয়নি, সামান্যখানি বড় হয়েছে, তো বেশি বড় নয়, অল্প জায়গার মধ্যে ধনে পাতাগুলো খুব সুন্দরভাবে বেরিয়েছে। আর এই যে এই দিকটা তোমরা দেখতে পাবে একটা বাঁধাকপি লাগিয়েছি আমি, এই বাঁধাকপিটা অনেকটাই বড় হয়ে গেছে। আর আমার ওই দিকে রয়েছে ফুলকপি দুটো আর একটা ওলকপির গাছ। আর একটা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আমার টমেটো গাছগুলো দেখতে পাচ্ছ, এই যে টমেটো গাছে কত সুন্দর ফুল চলে এসেছে আমার। এই যে তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে। আর টমেটোও ধরতে লেগেছে আমার গাছে, ছোটো ছোটো টমেটো এসেছে। ও এগুলো এখন আমাকে কাঠি দিতে হবে, নইলে গাছগুলো নুয়ে পড়ে যাবে। তো আমার যতগুলো টমেটো গাছ রয়েছে সব গাছগুলোতেই কিন্তু আমার ফল চলে আসছে আস্তে আস্তে। আর এই যে তোমরা দেখতে পাবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ টমেটোগুলো চলে এসেছে। এক দুই তিনটে টমেটো ধরেছে একটাতে। আর সমস্ত গাছগুলোতেই, প্রায় আমার সমস্ত গাছগুলোতেই টমেটো ধরতে লেগেছে। এখন টমেটো গাছগুলোতে আমাকে লাঠিগুলোকে গুঁজে দিতে হবে, নইলে এই টমেটোগুলো যখন মোটা হবে তখন টমেটোর ভারে গাছগুলো নুয়ে পড়ে যাবে। আর তোমরা দেখতে পাচ্ছ এই যে ক্যালেন্ডুলার গাছ রয়েছে আমার ফুল বাগানের মধ্যে। আর এই যে কিছু ইনকা গাঁদা রয়েছে, এটা লাল কালারের আর এটা হলুদ ভ্যারাইটি অর্থাৎ হলুদ রঙের। আর তোমাদেরকে দেখাচ্ছি আমার গোলাপ ফুল। এই যে গোলাপ ফুলের চারাটা আমি ডাল কেটে তৈরি করেছি। এই ফুলটা থোপা ফুল, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। যখন প্রথম ফুল ফোটে তখন আমার পাতি ফুল ফুটেছিল। এই যে একটা দেখতে পাচ্ছ, এটা পাতি ফুল হয়ে গেছে, বেশি মোটা হয়নি। আর এই যে দেখতে পাচ্ছ এই কুড়িটা একদম থোপা ফুল হবে, দেখে বোঝা যাচ্ছে। আর একটা আমি তোমাদেরকে কুড়ি দেখাচ্ছি, তো চলো এই যে এই কুড়ি দুটো তোমরা দেখতে পাবে কতটা মোটা হয়েছে, এই একটা আর এই একটা। এই ফুল দুটোই মোটা মোটা ফুল হয়ে ফুটবে, দেখেই বোঝা যাচ্ছে কুড়িগুলোকে। এখন প্রশ্ন যে পাতি ফুল কেন হয়? কারণ যখন গাছে প্রথম কুড়ি আসে তখন সেই কুড়িগুলোকে আমরা ছেঁটে না দিয়ে সেটাকে আমরা রেখে দিই যে ফুল ফুটবে ভালো লাগবে, কিন্তু সেই ফুলটা ছোটো আকারে হয়, পাতি হয়ে যায়। তাই এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো কুঁড়িগুলোকে কেটে দিতে হবে। আমার মতো তোমরাও কেটে দেবে যখন গাছে প্রথম কুড়ি আসবে, তাহলে গাছটা ঝাঁকুমুড়ো হবে, গাছের শাখা প্রশাখা মেলবে এবং দেখতেও ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম।